আঙ্গ মধুপুরের মাটি ভাই একবার সোনার চেয়ে খাড়ি। এই দেখুন আজকে আন্নে করে দেখামু আমি মধুপুর দিকা কিবা কইরা জমিন থেকে আনারস গুইনা বাইরে যায় পুরা বাংলাদেশে। আনেরা কিবা আছুন সবাই, আশা করি মেলা ভালো আছুন। আজকে আন্নে করে আমি এই ভিডিওটা দেখানোর চেষ্টা করবো আঙ্গ মধুপুর থেকে। দেখুন এই যে আমার সবুজ ভাই মাথায় করে জুঙ্গা নিয়ে গেতাছে, আনারস গুনা বাই করতেছে। আন্নে করে দেখাই আমি ক্ষেতের মধ্যে কিবা করে কাটানো হয়। এই দেখুন কাবেল মামা সামনে আনারস কাটতাছে, কাইডা কাইডা জুঙ্গা বইরা দিতেছে, ঠিক আছে। আনের একটু দেখুন কিবা করে কাটে। কাবেল মামু এনু কাইডা কাইডা জড়ো করতেছে আর সবুজ ভাই আয়া আয়া জুঙ্গা দিয়ে নিতেছে, ঠিক আছে। এই যে সবুজ ভাইরে বইরা দিতেছে জুঙ্গা, মোটামুটি মেলাডি আনারস এনু আটে ইন্না জুঙ্গা মধ্যে। আনেরা যারা মধুপুরে আছেন আনেরা অবশ্যই জানুন আনারস গুনে কিবা করে বাই করানো হয়, ঠিক আছে। ইন্না আনারসের ক্ষেতের মধ্যে যে কাঠা, ঠিক আছে, ইনু মেলা কষ্ট করুন নাকি ইন্না জমির মধ্যে জমিন আবাদ করবা গেলে মেলা কষ্ট, হাত পাও দিয়ে ঘাও হয়ে যায় ইন্নার কাঠায় গাवे গাवे, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন, আমরা দেখামু অন্য করে পুরা প্রসেসিংটা কিবা করে করে। এই যে দেখুন কাবেল মামু কাইডা কাইডা দিতেছে। আমার এনু বালা ঠেকলো মেলা, মামু ওরা কাম করতেছিল, আমি ভিডিও করলাম, কয়েকটু ভিডিও করে দেখাই দাও পুরা বিশ্ব দেহুক আঙ্গ মধুপুরের ভিডিও গুনা। ওই দেখুন পিছে কলা গাছের আবাদ দিতেছে। আঙ্গ মধুপুর দিয়া ভাই আনারসের আবাদ, কলার আবাদ, আদা হলুদের আবাদ, মোটামুটি ধানের আবাদ, সব কিছুর আবাদই হয়, ঠিক আছে। এই মধুপুরের মাটি ভাই একদম খাঁটি, মধুপুরের মাটিতে ভাই মোটামুটি সব কিছুই হয়, ঠিক আছে। মেলা ভালো ঠেকলো আমার ভিডিও করতে। আর ফলের দেশ গ্রান একটা সেন্ট আইতেছে, আহ একবারে সুন্দর সেন্ট, ফলগুনার মেলা সেন্ট করলো। আর এই যে দেখুন ভাই বাইর করে একবারে হইতাছে, ইয়ে নিয়ে গেতেছে, রাস্তায় নিয়ে গেতেছে, রাস্তায় বাই করতেছে, মেলা দূর নিয়ে জানা গে। আর জুঙ্গা ওইটা কিন্তু মেলা ভার। এই দেখুন এই যে না হেরা জমাইতেছে, ঠিক আছে। এনতিগা মূলত এই যে গাড়ি বড় হবো, ওই যে দেখুন গাড়ি আইতেছে, পিক আপ পিক আপ কইরা মূলত গাড়ি করে নিয়ে যাবো গা। যাই হোক ভিডিওটার একবারে লাস্ট পর্যায়ে পড়ছি আমরা।
আপনারা মেলা ভালো থাকবেন। এই যে দেখুন আনারস গুন্না, আর এই যে আমগো এলাকার রাস্তা দেখছুন কিবা মাটি। এই যে এই পিক আপ এটা দিয়ে নিয়ে যাওয়া হবো, পুরা বাংলাদেশে সইরা যায় আমগো এই মধুপুর ইদুলপুর গ্রাম থেকে মোটামুটি হইতাছে আনারসের এই প্রসেসিং গুলা।